নেপালের সঙ্গে শুধু পশ্চিমবঙ্গ সহ 5 রাজ্যে 1600 কিলোমিটার ওপেন বর্ডার আছে তাই নয়, এই অশান্তির আঁচ সরাসরি এই অনুষ্ঠান যখন করছি আমাদের রাজ্যের সীমানায় এসে পৌঁছেছে। কেন এত বড় কথা বলছি? যে আপনারা জানেন উত্তরবঙ্গের পানি ট্যাঙ্কির উল্টো দিকে হচ্ছে কাঁকড়াভিটা, সেখানে দুর্নীতির অভিযোগে ভাঙচুর এবং আগুন এই মুহূর্তে যখন আমরা কথা বলছি তখন ক্রমশ ছড়িয়ে পড়ছে, মানে ঠিক উল্টো দিকের অংশটা কাঁকড়াভিটায়। এ তো কেন্দ্রের পাশাপাশি সোজা কথা, আমার পরবর্তী বক্তা যেহেতু অরূপ চক্রবর্তী রাজ্যের শাসক দলের প্রতিনিধি, তাকে জিজ্ঞেস করতেই হবে যে রাজ্যকে কিন্তু সতর্ক থাকতে হবে কেন্দ্রের পাশাপাশি। নগর পুড়লে দেবালয় কি এড়ায় অরূপ?
সুমন, তোমার এই শোতে যখন আলোচনা হচ্ছে ঠিক সেই সময় কাতারের রাজধানী দোহায় উপর্যুপরি বোমাবর্ষণ হচ্ছে, ইসরায়েল বোমাবর্ষণ করছে। আজকে সামগ্রিকভাবে আন্তর্জাতিক রাজনীতিতে একটা অত্যন্ত ঘটনাবহুল দিন। আমার মনে পড়ছিল যখন তুমি শুরু করছিলে একটু আগে সংবাদ মাধ্যমে আগুন লাগিয়ে দেওয়া, আমার মনে আছে সেদিনও আমি তোমার শোতেই ছিলাম। প্যালেস্তাইনের একজন সংবাদ পাঠিকা তিনি সংবাদ পড়ছিলেন এবং সেই সময় ইসরায়েলের আক্রমণে সেই সংবাদ মাধ্যমের অফিস শুদ্ধ বিধ্বস্ত হয়ে গেল।
একদম
সেই ছবি শিউরে দিয়েছিল সারা বিশ্বকে। মুশকিলটা হচ্ছে যে আজকে যখন আমরা আলোচনা করছি নেপাল নিয়ে, আমরা কালকেই বোধহয় তোমাদের সংবাদ মাধ্যমে ইয়েটা হয়েছিল, ক্যাপশনটা হয়েছিল অসম্ভব একটা সুন্দর ক্যাপশন বলা যেতে পারে, যেটা 1982 সালে সত্যজিৎ রায়ের লেখা যতকাণ্ড কাঠমান্ডুতে, তোমাদের ক্যাপশনটাও তাই ছিল, যেখানে ফেলুদা ওই কাঠমান্ডুর মাদক পাচার সলভ করবার জন্য যাচ্ছিলেন, সেই গল্প কালজয়ী গল্প উপন্যাস।
একদম।
আমরা যদি সাম্প্রতিক সময় দেখি, পরপর ঠিক যেভাবে আরো অনেকে বলেছেন, 2022-এ শ্রীলঙ্কায় মাহিন্দা রাজাপক্ষ একই রকম দুর্নীতির অভিযোগ, কার্যত গৃহযুদ্ধের পরিস্থিতি। ঠিক কাট্টু 2 বছর পরে বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলন, পরবর্তীকালে বাংলাদেশের এই এপিসোড, এবং আজকে 2025-এর নেপাল। এইখানে দাঁড়িয়ে আমাদের নিশ্চিতভাবে উদ্বেগের তো কারণ আছে, এবং আজকে আমাদের মুখ্যমন্ত্রী পরিষ্কারভাবে বলেছেন, দেখুন বিদেশ নীতির বিষয়ে তো আমরা একটা রাজ্যের সরকার নিশ্চিতভাবে আমরা চালাই, কিন্তু বিদেশ নীতির ক্ষেত্রে দেশের সরকারের পাশে তৃণমূল কংগ্রেস প্রথম দিন থেকে সবসময় দাঁড়িয়েছে। কিন্তু তার সাথে সাথে আমাদের বাড়তি উদ্বেগ, যেহেতু আমাদের রাজ্য অনেকটা সীমানা সেখানে শেয়ার করে, দার্জিলিং জেলার সীমানা রয়েছে, কালিম্পংয়ের সীমানা রয়েছে, আর শিলিগুড়ি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, কারণ সেভেন সিস্টার্স পুরোটাই কানেক্টিভিটিটা দাঁড়িয়ে আছে শিলিগুড়ি চিকেন স্নেকের উপর দিয়ে। তাই খুব
আরো দুটো কারণে, এক হচ্ছে ওপেন বর্ডার, সুতরাং ওখান থেকে মানুষ আসার একেবারে মানে সহজ পথ। দুই হচ্ছে যে আমাদের এখানেও নেপালি মানুষের সংখ্যা অত্যন্ত সম্মানের সঙ্গে যারা এই রাজ্যে বাস করে প্রচুর।
একদমই তাই। কিন্তু মুশকিল হচ্ছে আমাদের রাজ্যে ধরুন দার্জিলিং জেলায় যারা গোর্খা জনজাতির মানুষ আছেন, তারা যখন নেপালি ভাষায় কেউ কথা বলেন তাদেরকে কেউ বলে না নেপালে চলে যাও, বাংলায় কথা বললে বলা হয় বাংলাদেশে চলে যাও। আমি অবাক হচ্ছি আজকে বিজেপির প্রতিনিধি আলোচনায় নেই, দেশের সরকার চালান তারা। এমনিতে Narendra Modi সাংবাদিকদের প্রশ্নের উত্তর দেন না, বিজেপির প্রতিনিধি আজকে যারা মুখপাত্র তারাও হয়তো আলোচনাটাকে এড়িয়ে যেতে চাইছেন, কারণ বিজেপি কখনো প্রশ্নের মুখোমুখি হতে চান না। কেন?
আমি তাদের অফিসিয়াল ভার্সানটা হচ্ছে তারা গোটা দেশে কোনো স্টুডিওতে আসছেন না, তার কারণ এটা পররাষ্ট্রনীতির ব্যাপার এবং দলগতভাবে তারা এই মুহূর্তে কিছু বলতে রাজি নন।
একদমই তাই। বক্তব্য হচ্ছে পররাষ্ট্র নীতির ক্ষেত্রে, বিদেশ নীতির ক্ষেত্রে তো দেশের নাগরিক 140 কোটি মানুষ তো দেশের পাশে আছে।
কিন্তু দেশের মানুষ কি দেখছে? আসলে সমস্যাটা নেপালে কেন হলো? দেখুন, আজ থেকে প্রায় 2 দশক আগে মানুষ অনেক আশা নিয়ে রাজতন্ত্রের অবসান ঘটিয়ে সেখানে কমিউনিস্ট শাসন আনলেন।
একদম
নেপালের যারা communist party, communist party of Nepal, unified socialist, Madhav সরকারের নেতৃত্বাধীন, কমিউনিস্ট পার্টি মাওবাদী নেতা প্রচণ্ডের নেতৃত্বাধীন, বা নেপাল কমিউনিস্ট পার্টি যে কেপি ওলির কথা বারবার করে বলা হচ্ছে, আজকে দেখা গেল যে ওলি তার নিজের 7 জন মন্ত্রিসভার সদস্য সহ এবং পরিবারের লোক সহ কার্যত হেলিকপ্টারে করে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। কোথায় আছেন জানি না, কেউ বলছেন তিনি আরবে যাবেন, কেউ বলছেন দুবাইয়ে যাবেন, কেউ বলছেন অন্য কোনো রাষ্ট্রে আশ্রয় নেবেন, সেটা নিয়ে আমরা যাচ্ছি না। কিন্তু তাকে পালাতে হচ্ছে কেন? কারণ হচ্ছে প্রবল দুর্নীতি, সরকারের বিরুদ্ধে প্রবল অসন্তোষ এবং যে গণতন্ত্রহীনতার কথা বারবার বলা হচ্ছে, আমাদের মাথায় রাখতে হবে এই প্রতিটা রাষ্ট্রেই কিন্তু গণতন্ত্রহীনতার বিরুদ্ধে মানুষ রাস্তায় নেমেছে। বাংলাদেশে ছাত্র সমাজও রাস্তায় নেমেছিল, মাথায় রাখতে হবে বাংলাদেশে শেখ হাসিনার সরকার নিশ্চিতভাবে একটা জায়গায় দীর্ঘদিন ধরে কাজ করেছে, কিন্তু 7ই জানুয়ারি 2024-এর নির্বাচনেও নির্বাচনকে প্রহসনে করার অভিযোগ উঠেছিল।
একদম,
শ্রীলঙ্কাতেও এই উঠেছে, এমনকি আমাদের প্রতিবেশী সমস্ত রাজ্যগুলোতে কিন্তু এক রাষ্ট্রগুলোতে একই ঘটনা ঘটছে। সেটা মায়ানমারে আমরা দেখেছি অভ্যুত্থান, বা পাকিস্তানের ক্ষেত্রেও দেখেছি। সেইখানে আমাদের সচেতন হওয়ার এই কারণেই সময় হয়েছে, কারণ না এবার এই কারণেই বলছি, আজকে ধরুন নেপালে স্লোগান উঠলো, নেপালের জনতা রাস্তায় নেমে যুব সমাজ স্লোগান দিচ্ছে, অলি চোর গদি ছোর, অলি চোর গদি ছোর।
ওই জন্য হিংসাহীন ভয়হীন ভোট করতে হয়।
স্লোগানটা শোনা শোনা চেনা চেনা লাগছে তো? ঠিকই ধরেছেন, দর্শকও ঠিকই ধরেছেন। অলি চোর গদি চোর স্লোগানটা কেন কেন চেনা চেনা লাগছে না? আবার সেই সত্যজিৎ রায় ফিরে যেতে হবে। 1982 সালে যত কাণ্ড কাঠমান্ডু বললাম, আমি
হ্যাঁ, দুদিন আগেই বিধানসভার লাইভ কাভারেজ যারা দেখেছেন তারা এই চোর স্লোগান কোন পর্যায়ে যেতে পারে দুপক্ষের দিক থেকে দেখেছেন এবং দেখে অরূপ শিউরে উঠেছেন।
না, পার্লামেন্টটা দেখো মানুষ শিউরে উঠেছে যখন প্রধানমন্ত্রী ঢুকছেন তখন যখন শুনতে, কিন্তু আজকে এই আলোচনার আজকে এই
হ্যাঁ হ্যাঁ একদম, যে ডেমোক্রেটিক প্র্যাকটিস কোন তলানিতে এসেছে যে কোনো তর্ক নেই, যুক্তি নেই, শুধু পরস্পর পরস্পরকে চোর চোর বলে চিৎকার।
চাপানুতরের মধ্যে না গিয়েও এ কথা বোধহয় সব শাসককেই মাথায় রাখতে হবে, যদি নির্বাচনকে প্রহসনে পরিণত করা হয়, যদি নাগরিককে ডিভোটার করে বেনাগরিক করা হয়, যদি মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করে নেওয়া হয়, আবার সত্যজিৎ রায়ের স্মরণেই যেতে হবে।
হ্যাঁ একদম
এবার 1982 থেকে 1980 হীরক রাজার দেশে অনাচার করো যদি রাজা তবে ছাড়ো গদি, যারা তার ধামাধারী তাদেরও বিপদ ভারী।
ঠিক, হ্যাঁ একদম, একেবারে পরিষ্কার স্পষ্টভাবে অরূপের একটা কথায় আমি 100 নয় 300% একমত যে সব শাসককে মাথায় রাখতে হবে, মনে রাখতে হবে যে নির্বাচনের নামে প্রহসন করা যাবে না।
আমি বলছি, অরূপ বলছিল, আমার খুব ভালো লাগছিল, সত্যি তাই। মানে মানুষ দুর্নীতির বিরুদ্ধে না একটা সময় গিয়ে পারে না, যার জন্য আপনি লক্ষ্য করবেন কিছুদিন আগে পূর্ব মেদিনীপুরে তৃণমূলে এক নেতা কান ধরে উঠবস করেছে, বলেছে আমি অন্যায় করেছি, আমার দল অন্যায় করেছে। আমরা কিন্তু বারবার বলছি, তৃণমূল কংগ্রেসকেও আমি সরাসরি বলতে চাই যে দুর্নীতির বিরুদ্ধে আমরা সরব যখন হই না, কেবলমাত্র বলার জন্য বলি না, আমরা মনে করি যে একটা ডেমোক্রেসিকে রক্ষা করার ক্ষেত্রে মানে একটা যতটা পারা যায় দুর্নীতিকে নিয়ন্ত্রণ করা দরকার। কিন্তু সরকারের যে দৃষ্টিভঙ্গি বারবার প্রকাশ পশ্চিমবাংলায় পাচ্ছে, মুখ্যমন্ত্রীর দৃষ্টিভঙ্গি যেভাবে প্রকাশ পাচ্ছে যে যারা মানে টেন্টেড চাকরি মানে মানে শিক্ষক ছিল, তাদেরকে যদি আমি বেচারা বলি তাহলে কিন্তু যে বার্তাটা যায় সেটা হলো দুর্নীতির সাথে আপোষ করা। আমি যার জন্য বারবার বলি যে ডেমোক্রেসি রক্ষার প্রশ্নে কিন্তু সত্যি মানে দুর্নীতির প্রশ্নে জিরো টলারেন্স সব শাসকের হওয়া উচিত, কেন্দ্র রাজ্য
বেশ, একদম। আমি
শুনুন,
যেই হোক।
নেপালে ফিরবো তার আগে।
নেপালের রাজনৈতিক প্রেক্ষাপট আলোচনায় কি করে তৃণমূল কংগ্রেস ইম্পর্টেন্ট হতে পারে, এটার জন্য বিশ্বনাথ দা নতুন থিসিস নামতে পারে, এবিপি
হ্যাঁ হ্যাঁ
দুর্নীতির জন্য চলে গেল এ নেপালের সরকার,
আনন্দের মাধ্যমে আমরা সমৃদ্ধ হলাম। এক দ্বিতীয়ত সমস্যাটা অন্যখানে, সমস্যাটা আরে আপনি তো বললেন,
নেপালের সরকার চলে গেল তো দেখলে তো।
হ্যাঁ
সমস্যাটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের কোনো নেতা যদি অন্যায়ের সাথে যুক্ত থাকেন, আজকেও আপনারা দেখেছেন তৃণমূল ছাত্র পরিষদের এক কর্মীকে সাসপেন্ড করা হয়েছে, তাকে পুলিশ অ্যারেস্ট করেছে, কারণ সে অন্যায় কাজ করেছে।
হ্যাঁ,
আজকে সমস্যাটা কেন্দ্রের শাসক দল যারা চোর বলছে যাদেরকে, তাদেরকে দলে নিয়ে মালা বরণ করে দিয়ে বিভিন্ন পদ দিচ্ছে, কোথাও লিডার অফ অপোজিশন বানাচ্ছে তো কোথাও মুখ্যমন্ত্রী বানাচ্ছে।
বেশ। এবার হ্যাঁ, আমি বলছি নেপালের আলোচনায় ঠিক যেরকম অরূপ আপত্তি করছে রাজ্যের আলোচনায়, পাশাপাশি অরূপ যখন গদি ছোড়ের স্লোগানটা চেনা চেনা লাগছে কিনা বলছে, তাতে অবশ্য আপত্তির কারণ দেখছে না।
দেশের মধ্যে কি এক্সাম্পল সেট করছে তারা? আমি তো নেপালের স্লোগান উঠেছে, আমি তো ভারতবর্ষের কথা বলছি না।
একদম, না, চেনা চেনা লাগছে একদম।
অলি চোর গদি চোর, এটা তো নেপালের স্লোগান উঠেছে।